মুক্ত জীবনে ফিরে এসেছেন আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃষ্টিমার পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলো আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলেট বিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের নাশ নিয়েছি, সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লঞ্চনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহ আল্লাহ এবং আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং করবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহ আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে হয়তো শাহাদত নয়তো খেলাফত ইনশাল্লাহ জমিনের খেলাফত প্রতিষ্ঠার যে আজ আজ পৃথিবীর দিকে থেকে উচ্চারিত হচ্ছে সে বাংলার জমিনের খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভাতৃপ্রতিম সংগঠন সকল ইসলাম ইসলামী বিভিন্ন ছোটখাটো মত মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে যারা এলাই এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়াম করতে চাই আমাদের

এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করেন জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকের সেই আয়াত টুকু করেছিলাম হজরত ইউসুফ আলি হিসালুয়া সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি নবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ভার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত মিলো ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার झंडा সমুন্নত করবার জন্য আমাদের পূর্বপুরুষ পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি ওয়া আফরুযু আওয়ানাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম انك حميد مجيد مم. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم, اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره اللهم امين يا الله اخلاص الشتي শুধুমাত্র আপনার সন্তুষ্টির আপনার দিনের জন্য সমন্যতা করবার জন্য কি আমাদের বুকে আপনি সাহস দিন আল্লাহ সাহস আপনার সাহায্যকে আমাদের সামনে হাল করে দাও আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন আমাদের সংখ্যায় কম শক্তিতে দুর্বল কি আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য কাছে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না কি আল্লাহ আমরা আপনার সাহায্য চাই কি জালিমের জিনদান খানা গুলোতে বিশ্ব বিশ্বজুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন

جسّكال بائرة، عنترة شهدت بارك الله فيك. شكرك الله. ربنا شكره. أمار جسّكال بائدر وقته. لاكرر، بعثون جيّد. الله شهدت جل الله يقبلك الله. الله يبارك فيك. الله يبارك الله يبارك فيك. الله يبارك فيك. الله يبارك فيك. الله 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 الله